আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো বাস্তবে দেখলে মনে হয় যেন কোনো রূপকথার রাজ্যে এসে গিয়েছি। আজ আমরা আপনাকে নিয়ে যাব সুইজারল্যান্ডের এমনই একটি জায়গায়, যেখানে ঝর্ণা পড়ে যেন আকাশ থেকে, আর পাহাড়গুলো দাঁড়িয়ে থাকে নীরব পাহারাদার হয়ে, আর সবুজ উপত্যকার মাঝ দিয়ে বয়ে চলে শান্ত নদী। আপনারা যেটা দেখছেন সেটা হলো সুইজারল্যান্ডের লাউটারব্রুনেন ভ্যালি। লাউটারব্রুনেন সুইজারল্যান্ডের বার্ন ক্যান্টনে অবস্থিত। এটি ছোট উপত্যকা গ্রাম। ইন্টারলাকেন শহর থেকে মাত্র 13 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি যেন স্বর্গের মতো একটি স্থান। লাউটারব্রুনেন শব্দের অর্থ হল অনেক ঝর্ণা। এই উপত্যকাটির চারপাশে ছড়িয়ে আছে 72টি ঝর্ণা, যেগুলো পাহাড়ের বুক চিরে নিচে পড়ে। এখানে দাঁড়িয়ে আপনি একসাথে অনেকগুলো ঝর্ণার শব্দ শুনতে পাবেন, যেন প্রকৃতির এক মধুর সিম্ফনি। 1779 সালে জার্মান কবি গোথে এখানে এসে মুগ্ধ হয়ে লেখেন Song of the Sprites over the Waters. আর 1911 সালে এখানকার প্রকৃতি সৌন্দর্য দেখে ব্রিটিশ লেখক টলকিন কল্পনা করেন রিভেনডল, এলফদের রহস্যময় জগৎ, যা আমরা দেখি লর্ড অব the Rings সিরিজে। এখানে দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে স্টাউবাচ ফল, যা 300 মিটার উঁচু থেকে ঝরে পড়ে ঝর্ণা, যেটি বিশ্বের অন্যতম উঁচু মুক্ত ঝর্ণা। আরও রয়েছে ট্রুমেলবাচ ফল, যা পাহাড়ের ভেতরে থাকা গোপন 10টি ঝর্ণা, যেগুলো দেখতে হলে আপনাকে গুহার ভেতরে ঢুকে দেখতে হবে। আরও রয়েছে ওয়েনগেন ও মুরেন গ্রাম। গ্রামটি ছোট, শান্ত, কাঠের তৈরি বাড়ি, ফুলে ভরা বারান্দা আর পেছনে উঁচু পাহাড়। এটা সত্যি ছবির মতো সুন্দর। এই গ্রামগুলো গাড়ি বা যানবাহন মুক্ত গ্রাম, যেখানে সময় যেন একেবারেই থেমে গিয়েছে। এখানে আরও রয়েছে শৌফেন মাউন্টেন, যেখানে জেমস বন্ড এর cinema On Her Majesty's Secret Service, এই সিনেমার শুটিং এখানেই করা হয়েছিল। লাউটারব্রুনেনে আসতে চাইলে প্রথমে যেতে হবে ইন্টারলাকেন শহরে। সেখান থেকে ট্রেন বা গাড়িতে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই শান্তিপূর্ণ ভ্যালিতে। এখানে আসার সবচেয়ে ভালো সময় হলো বসন্ত থেকে গ্রীষ্মকাল, অর্থাৎ এপ্রিল বা সেপ্টেম্বর মাসে। লাউটারব্রুনেন শুধু একটি ভ্রমণের স্থান নয়, এটি এক নিঃশব্দ গল্প, প্রকৃতির কণ্ঠস্বর আর শান্তির প্রতীক। আপনি যদি সত্যি প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে চান আর যদি সামর্থ্য থাকে, তাহলে আপনার মন চাইবে এখানে একবার হলেও ঘুরতে যেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো এবং এমন সুন্দর জায়গার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।